নেতা নেই নাকি? এরা এই জুমা জুমা 8 দিনে আসছেন, নতুন করে পদ পাইছে বলে কি আপনি আপকে বিরাট হরিদাস পাল মনে করেছে নাকি? কিছু কিছু মিটিংয়ে বলছেন, আমরা সেটা করিনি। যাকে বোঝার দরকার, ইয়া এই জেলাতে যে পশ্চিমবাংলায় যে যেই
আসানসোলের তৃণমূলে অস্থিরতা, জেলা সভাপতির বিরুদ্ধে গুরুতর অভিযোগ, রাজ্য সম্পাদকের ওপর ব্যক্তিগত আক্রমণ, কুত্তা ভোকে হাজার হাতি চলে আপনা রাস্তে। পশ্চিম বর্ধমানের রাজনৈতিক মহলে আলোড়ন পড়ে গিয়েছে। তৃণমূলের দলের রাজ্য সাধারণ সম্পাদক ভি শিবদাসন ফেসবুক লাইভের মাধ্যমে তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি এবং পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীর বিরুদ্ধে চাঞ্চল্যকর অভিযোগ করেছেন। শিবদাসন দাসু নরেন্দ্রনাথের বিরুদ্ধে বিজেপির সাথে যোগসাজশ এবং দলের ক্ষতি করার অভিযোগ করেছেন, যার কারণে তৃণমূলের অভ্যন্তরীণ গোষ্ঠীদ্বন্দ্ব এখন প্রকাশ্যে এসেছে। দলের সিনিয়র নেতা এবং জেলা পরিষদের পরামর্শদাতা ভি শিবদাসন ফেসবুক লাইভ করে নরেন্দ্রনাথের ওপর তীব্র আক্রমণ শুরু করেন। তাকে অহংকারী এবং স্বার্থপর বলে অভিহিত করেন। তিনি অভিযোগ করেন যে নরেন্দ্রনাথ বিজেপির সাথে সমন্বয় করছেন এবং বিরোধী নেতা শুভেন্দু অধিকারীর সাথে ঘনিষ্ঠভাবে কাজ করছেন। শিবদাসন দাবি করেন যে নরেন্দ্রনাথ 2021 সালের বিধানসভা নির্বাচনে টিকিট পেতে গোপনে বিজেপির সাথে যোগাযোগ করেছিলেন। তিনি প্রশ্ন তোলেন যে জেলা সভাপতি হওয়ার যোগ্যতা নরেন্দ্রনাথের আছে কিনা। শিবদাসন আরও কি বলছেন শুনব। এই ঘটনায় বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি দাবি করেছেন শিবদাসন সত্য প্রকাশ করেছেন। তিনি কি বলছেন তাও শোনাবো আপনাদের। অন্যদিকে এই ঘটনার পরিপ্রেক্ষিতে এই অভিযোগ নিয়ে প্রতিক্রিয়ায় নরেন্দ্রনাথ চক্রবর্তী কি বলছেন শুনুন।
যে ও অত্যাচার তো করছে মানুষের উপর, আর 2021-এ ও বিজেপিতে আসতে চেয়েছিল কিনা আমি জানি না, কিন্তু এখনও আসতে চাইছে। কিন্তু আমাদের দল সিদ্ধান্ত নিয়েছে এই ধরনের দেশদ্রোহী, অত্যাচারী এবং দুর্নীতির সঙ্গে যুক্ত ব্যক্তিকে আমাদের দলে কোনো জায়গা দেওয়া হবে না। এবং ওদের নেতারাই বলে দিচ্ছেন ওর চরিত্র কী, ও কী ধরনের ব্যক্তি, কী করছে না করছে, সবটা ওরাই বলে দিচ্ছেন। টাকা পয়সা ছাড়া ও কিছুই চেনে না, সেটা ওর নেতারাই বলে দিচ্ছেন। এবং অন্য কেউ না, ওনাদের দলের রাজ্য কমিটির সম্পাদক তিনি বলছেন। তো রাজ্য কমিটির সম্পাদক যখন জেলা সভাপতি নিয়ে কিছু বলছেন, নিশ্চয়ই রাজ্য কমিটির সম্পাদকের বক্তব্য গুরুত্ব পাওয়া উচিত। এবং আমরা এতদিন যেটা বলছিলাম বিজেপি তরফ থেকে যে ও এক অত্যাচারী ব্যক্তি, দুর্নীতিগ্রস্ত, আমাদের এই যে দাবি ছিল সেটাই আরও জোর পেল।
জেলা তৃণমূল, পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষে জেলা প্রেসিডেন্ট নরেন্দ্রনাথ চক্রবর্তী ও আজকে মিটিং ডাকেছে। এই মিটিং মেইন উদ্দেশ্য ছিল নতুন করে আমরা ভোটার লিস্টের জন্য একটু টিম তৈরি করেছি। প্রত্যেক বুথ, পশ্চিম বর্ধমান জেলার মধ্যে প্রত্যেক বুথে বিএলএ নিয়োগ করেছেন, যাকে দেখভাল করার জন্য ব্লক লেভেলে একটু সুপারভাইজার দিয়েছে, আর ওয়ার্ড আর অঞ্চল লেভেলে একটু সুপারভাইজার আছে, আর যার ব্লক প্রেসিডেন্ট আছেন। আর এই সবার কাজ হচ্ছে প্রত্যেক বাড়িতে যাবেন, স্ক্রুটিনি করবেন, স্ক্রুটিনির মধ্যে দেখবেন কত এই নামের মধ্যে কে থাকছে, কে থাকছে না। তো যার মধ্যে বুঝে যাবেন, একটু বাড়িতে আগে আটটা ভোটার আছে, তো আটটার ভোটার মধ্যে পাঁচটা ইয়া এখন আছে আর তিনটা বাহারে আছে। একটু জানে যাবে, একটু নলেজের জন্য দরকার। আর একটু ইলেকশন লড়ার জন্য, রাজনীতিতে ইলেকশন লড়ার জন্য একটু হাতিয়ার হয় ভোটার লিস্ট। যে পার্টি ভোটার লিস্টে কাজ করবেন, যাকে ভালো করে ধরে রাখবেন, ভালো করে কাজ করবেন, ও পার্টি ভারী বহুমতে জিতে আছে। আমরা বামফ্রন্টের সময় দেখেছি, 34 সাল বামফ্রন্ট কাজ করে ক্ষমতাতে ছিল। তো 34 সাল ক্ষমতাতে বামফ্রন্ট একই কারণে ছিল, ভোটার লিস্টে কাজে বামফ্রন্ট প্রচুর আগে ছিল। আর আমরা भी ভোটার লিস্টে কাজ করতো। যে সময় তৃণমূল কংগ্রেসে ছিল না, কংগ্রেসের পিরিয়ডে কংগ্রেসে ছিল, পরে তৃণমূল কংগ্রেসে এসেছে। আমরা মমতাদির নেতৃত্বতে, মমতাদি ইনস্ট্রাকশনে প্রত্যেক বিধানসভার মধ্যে আমরা ভোটার লিস্টে কাজ করি। ও জায়গা কিছু অ্যাক্টিভ করার জন্য চেষ্টা করছে এখন। বিভিন্ন বুথে আপনাকে বাইরের নাম আসে যাচ্ছে, কিছু বিজেপি একটু চক্রান্ত চলছে ভোটার লিস্টে ফলস নাম ঢুকাওয়ার, যার মধ্যে আমার যে পার্টি যে কার্যকর মহারাষ্ট্রতে হয়েছে। তো আমরা এই জানে গেছি, আমার নেত্রী এই চিজ জানে গেছে। এই জন্য নেত্রী ওই রকম বোল্ড, আমরা পশ্চিমবঙ্গে বিজেপিকে মাইলেজ দিতে চাইবো না, বিরোধী পার্টিকে। আমরা নিজে ভোটার লিস্টে অ্যাক্টিভ থাকবো, তো আমরা বুঝে যাব কে বাইরে ভোটার, কে ইয়াকে ভোটার আছে, ফলস ভোট না ঢুকিয়েছি কিনা। এই জন্য আমরা যে টিম করেছি, বিধানসভা ভিত্তিক, ব্লক ভিত্তিক, আর ওয়ার্ড ভিত্তিক, অঞ্চল ভিত্তিক, প্রত্যেক বুথে। আর এই জন্য কি দরকার আছে? সংগঠন দরকার আছে। তৃণমূল কংগ্রেসের পাশে যে সংগঠন আছে, সংগঠনে তৃণমূল কংগ্রেস এগিয়ে চলছে। সংগঠন না থাকবে তো ভোটার লিস্টে কাজ করতে পারবে না। বিজেপি হাওয়াতে গুলি মারে, আর বিজেপি অপপ্রচারে এগিয়ে আছেন, সিপিএম অপপ্রচারে এগিয়ে আছে।
আজ যে সংগঠন আছে তৃণমূল কংগ্রেস পার্টির মধ্যে, इसलिए उस संगठन को কাজে লাগাতে হবে, কাজ শিখাতে হবে। যে ভোটার লিস্টে এখন নতুন নতুন জেনারেশন আসছে, যাকে কাজ শিখাবার দরকার আছে। এই জন্য এখন একটু সিস্টেম আমরা তৈয়ার করেছি স্টেট লেভেল থেকে, যাকে অ্যাক্টিভ করার জন্য আজকে এই মিটিং ডাকা। এই মিটিং এর মধ্যে জেলা কার্যালয়, পশ্চিম বর্ধমান জেলা, নারায়ণবাবু, আপনি এই মিটিং ডাকুন, যার মধ্যে ব্লক প্রেসিডেন্ট আর বিএলএ যে আছেন, ব্লক লেভেল এজেন্ট যে আছেন ভোটার লিস্টে, যাকে भी ডাকবেন, আর যে সিনিয়র নেতৃত্ব শাখা সংগঠন সবাইকে ডাকুন। আর মন্ত্রী, আসানসোলের মন্ত্রী আজকে ছিল না মালয়বাবু, এই জন্য ও আসতে পারেনি। আর বর্ধমান থেকে যে বিধায়ক আছেন আর পশ্চিমবঙ্গ সরকারের যে গুরুত্বপূর্ণ মন্ত্রী আছেন প্রদীপ বাবু, ও মিটিংয়ে উপস্থিত হয়েছেন, যার সঙ্গে শাখা সংগঠনের যত জেলা নেতৃত্ব, যার মধ্যে মহিলা প্রেসিডেন্ট অসীমা দি থেকে শুরু করে ইউথ প্রেসিডেন্ট পার্থ থেকে শুরু করে আইএনটিটিইউসি প্রেসিডেন্ট জেলার, এসব জেলা আছে, আইএনটিটিইউসি প্রেসিডেন্ট অভিজিৎ ঘটক আর যে ছাত্র প্রেসিডেন্ট অভিনব জেলা, আর এরা যে শাখা সংগঠনে যে প্রেসিডেন্ট ছিল, ও ভি উপস্থিত হয়েছিল, বিভিন্ন ব্লকে যে প্রেসিডেন্ট আছে ও ভি উপস্থিত হয়েছে, যার সঙ্গে যে বিধায়ক আছেন, এক দুটো বিধায়ক আসতে পারেনি, ওরা বাইরে আছে, এই জন্য আসতে পারেনি। মগর আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের মেয়র উপস্থিত হয়েছিল, আমরা সবাই ছিল। আর ও মিটিং এ আমরা সবাই একটু ইনস্ট্রাকশন দিয়েছে আপনার বক্তব্যের মধ্যে, আপনার যে পার্টি যে বিএলএ হয়েছেন, যে কার্যকর্তা আছেন আর যে আছেন, সবাইকে একটু ইনস্ট্রাকশন এ দিয়েছে, ভোটার লিস্ট, ভোটার লিস্ট তো এই হাতিয়ার কো মজবুত রাখতে হবে।
এখন কত ফলস ভোটার ধরা গেছে?
যার পিকচার আপনাকে পরে পাই যাবে, এখন তো আমরা কাজ চলছে তো। এক জায়গায় জোগাড় করে রাখছে পুরা জেলা, পরে উসকো জেলা থেকে আমরা স্টেটে জানাবো, স্টেটে জানাবার পরে স্টেট আপনাকে বলে দেবে। আমরা জেলার মধ্যে বলার কাউকে অধিকার দিয়ে নেই, এই জন্য আমরা এখন বলতে পারবো না। আর এই কাজ চলছে, অ্যাক্টিভ ওকে আমার কার্যকর্তার নেতৃত্ব কাজ করছেন, আর যাকে মনিটরিং করার দায়িত্ব আমার জেলার মধ্যে। তো এই দায়িত্বের মধ্যে আমার এই মনিটরিং করার দায়িত্ব আছে বলে আমার ডিউটি আছে সবাইকে লেকে অ্যাক্টিভ করার, কাজ করাবার, কার কি অসুবিধা আছে, যাকে সাথ দেওয়ার, এই কাজ। এই জন্য আজকে এই মিটিং ডাকা হয়েছে। গুরুত্বপূর্ণ এই মিটিং আজকে এই ভোটার লিস্টের কাজে।
Thank you.
Okay, thank you. বাকি যে বলার আছে ও জেলা প্রেসিডেন্ট বলতে পারে জেনারেল ইস্যুতে। Okay, thank you.